আমার আজকের রেসিপি মুগ কালিয়া। এটা কিন্তু কোনো নতুন রান্না না, আধুনিকতার ছোঁয়ায় এই রান্নাগুলো প্রায় হারিয়ে যাচ্ছে। হয়তো অনেকের বাড়িতেই হয়। এখন তো প্রায় অনেক দিন পটল খেতে হবে। আশা করব রেসিপিটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। মুগ কালিয়া বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পটলের খোসা ছাড়িয়ে নেব। তবে সম্পূর্ণ খোসা ছাড়াবো না, কিছুটা খোসা রেখে ছাড়িয়ে নেব। আর পটলের খোসা ছাড়িয়ে নেবার পর মাঝখান থেকে অর্ধেক করে কেটে নেব। আর এই একইভাবে সমস্ত পটলের খোসা ছাড়িয়ে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নেব। আর এই মুগ কালিয়া বানাতে যা যা কিছু লাগবে রান্নাটা করতে করতে বলে দিচ্ছি। মুগ কালিয়া বানানোর জন্য প্রথমে শুকনো খোলায় হাফ কাপ মুগ ডাল ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ডাল আমি ভেজে নেব। খুব বেশি কড়া করে ডাল আমি ভাজবো না। খুব বেশি কড়া করে ডাল ভাজলে ডাল সেদ্ধ হতে সময় লাগে। ডালের সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত ভেজে নেব। আর দেখুন, ডালের মধ্যে হালকা সোনালি রং ধরেছে, সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবারে এই ভেজে নেওয়া ডাল আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। জল দিয়ে ডালটাকে ভিজিয়ে রেখে দেব। ডাল গরম আছে, আর ডালের গরমেই জলও গরম হয়ে যাবে আর ডাল সুন্দরভাবে ভিজে যাবে। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেলে আগের থেকে কেটে রাখা পটলের টুকরোগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে পটল ভেজে নেব। পটল ভাজতে ভাজতে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, যাতে পটলের মধ্যে নুনটা সুন্দরভাবে ঢুকে যায়। হালকা লাল করে পটল ভেজে নেবার পর তুলে নিয়ে রেখে দিচ্ছি। পটল ভাজা ওই তেলের মধ্যে একটু বড় টুকরো করে কেটে নেওয়া আলু দিয়ে ভেজে নেব। ভাজতে ভাজতে দিয়ে দেব সামান্য নুন আর হলুদ গুঁড়ো। নুন দিয়ে আলু ভাজলে আলু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু লাল করে আলু আমি ভেজে নিলাম। এবার তুলে নিয়ে রেখে দিচ্ছি আলাদা একটা পাত্রের মধ্যে। এরপরে একটা মশলার পেস্ট আমি তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 টিস্পুন আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আমি নিয়ে নিলাম 1 টিস্পুন। তবে ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 টিস্পুন, ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর কাশ্মীর রেড চিলি পাউডার আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন। এবার অল্প পরিমাণে জল দিয়ে মশলাগুলো একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। পটল আর আলু ভাজা ওই তেলের মধ্যে আরও 1 টেবিল স্পুন সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম একটি তেজপাতা, দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, দু টুকরো ছোটো দারচিনি, 3টে লবঙ্গ আর সামান্য একটু জয়িত্রী। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ টিস্পুন। 30 থেকে 40 সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেবার পর ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব জলে গুলে রাখা মশলার পেস্ট।
গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নেব। মিনিট 2 মশলাটা কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো একটি টুকরো করে কেটে নেওয়া টমেটো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে একটু কষিয়ে নেব। মিনিট 3 কষিয়ে নেবার পর দেখুন টমেটো নরম হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে জলে ভিজিয়ে রাখা মুগ ডাল। ডাল কিন্তু জলে ভিজিয়ে রাখার পর ভালো করে ধুয়ে নিয়েই আমি রান্নাতে ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। ডাল আর আলু ভালো করে মিনিট 2 কষিয়ে নেবার পর দিয়ে দিলাম অল্প জল। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে ডাল আর আলুটাকে সেদ্ধ করে নেব। মিনিট 5 ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নেবার পর দেখুন ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ডাল সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যাবে না। যেহেতু ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম তাই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগেনি। আলুও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটল। পটল যেহেতু নরম সবজি তাই পরে ব্যবহার করাই ভালো। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেবার পর দিয়ে দিলাম হালকা গরম জল। জলটা দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। পটল তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, তাই আর রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না। মিনিট 3 রান্না করে নেবার পর ঝোল যখন বেশ একটু ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না তো অবশ্যই ঘি, গরম মশলা গুঁড়ো আর চিনিটা দিলে স্বাদটা বেশি ভালো হবে। আমাদের মুগ কালিয়া একদম রেডি। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে এটাকে সার্ভ করব। আজকে আমার এই মুগ কালিয়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন তৈরি করুন, আর আপনাদের কীরকম লাগলো সে ফিডব্যাকটা অতি অবশ্যই দিতে ভুলবেন না। এর আগে আমি আপনাদের সঙ্গে চাল পটলের রেসিপি শেয়ার করেছিলাম, সেটা আপনাদের ভীষণই ভালো লেগেছিল সবার। যারা দেখেননি পাশেই আছে, একবার দেখে নিতে পারেন। আশা করব এই রেসিপিটার মতন ওই রেসিপিটাও আপনাদের ভীষণই ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।